আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। সবাই লাইভে যুক্ত হয়ে যান, আজকে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, মোটামুটি কিছু সময় আপনাদের সাথে আজকে আড্ডা দেব। আর একটা বিষয় সেটা হচ্ছে, অনেকেই বলতে পারেন যে ভাই মাঝে মধ্যে তো লাইভে চলে আসেন, কেন আসেন? আসলে লাইভে আসার মাঝে মধ্যে অনেক কারণ থাকে, আবার মাঝে মধ্যে এমনিতেও চলে আসি। কারণ আমার মন চায় যে আপনাদের সাথে একটু আড্ডা দেই, কথা বলি, কার না মন চায় বলেন? আর সত্যি কথা বলতে আপনারাই হচ্ছেন আমার আপনজন, প্রিয়জন, ভাই ব্রাদার বলেন বা বন্ধু বান্ধব যাই বলেন, সবই আপনারা। আর একটা বিষয় সেটা হচ্ছে, আমার লাইফটা স্টার্ট করতেছি জাস্ট আমার বাসার সামনে দিয়ে। আর আমার এই জায়গায় খুবই নয়েজ, আমি এতক্ষণ নয়েজ ছিল না, বাট আমি লাইভ শুরু করার পর দেখেন সব ঝিঝি পোকা ডাকতে আছে। কি আর বলবো আমি। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, আজকে একটু কথা বলবো, আড্ডা দেবো অল্প একটু সময়, বেশিক্ষণ লাইভে থাকবো না। তারপরে যতটুকু সময় থাকি আপনাদের সাথে একটু আড্ডা দেই। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমি যতদূর জানি যে ইউটিউবে মনিটাইজেশনের জন্য আর কি টেন মিলিয়ন শর্টসে ভিউ লাগে, আর এক হাজার সাবস্ক্রাইবার লাগে, কিংবা এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। বাট ব্যাপারটা এমন হয়েছে যে আমার চ্যানেলে টেন মিলিয়ন ভিউজ হয়ে গেছে, কিন্তু এখন আমার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই বাটন দেয় নাই, মানে অ্যাপ্লাই যে করবো সেই সুযোগটা আমাকে দিচ্ছে না এখন পর্যন্ত। সবাই একটু দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি আমি পেয়ে যাই। হ্যাঁ, আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার চ্যানেলটা অলরেডি রিভিউতে আছে, তো দেখি প্লে বাটন দেয় কিনা আর কি। তো স্বপ্ন আছে প্লে বাটনের, আমি জানি না যে পাবো নাকি পাবো না, বাট সবাই দোয়া করবেন যাতে কোনো ঝামেলা ছাড়াই।